বেস্ট কোয়ালিটি, এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি আমি বলছি, এগুলো কালার গ্যারেন্টি, এগুলো কিন্তু কোনো কালার উঠবে না, আপনারা পুরো ছেঁচে কুটে ব্যবহার করতে পারবেন, কোনো কালার উঠবে না। যারা আমাদের সাথে ব্যবসা করতে চাইছেন, আমার মতন যারা ঘরে বসে ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর আমাদের এখানে আপনার যতটা সামর্থ্য আপনি সেই সামর্থ্য অনুযায়ী কাপড় কিনবেন, এমন কিছু আমাদের এখানে নেই যে আপনাকে এত টাকার মধ্যে পারচেস করতে হবে। আপনার যতটা ক্ষমতা আপনি সেই ক্ষমতার মধ্যেই কাপড় নেবেন। আর আমাদের তো আজকে সিওডি ফ্যাসিলিটি আছে, কাপড় হাতে পেয়ে তারপরে পয়সা দেবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস শাড়িও সিওডির মাধ্যমে পারচেস করতে পারবেন। হ্যান্ড পেইন্টের ওপরে দেখুন কত সুন্দর কাজটা করা।
কি বন্ধুরা, আজকের ভিডিওতে কালেকশন দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি হতে চলেছে অন্যান্য যে কোনো ভিডিওর তুলনায় অনেকটা ইউনিক। কারণ আজকের ভিডিওতে আপনারা দেখবেন লো থেকে হাই সমস্ত রকমের মলমল, সিল্কের শাড়ি এবং হ্যান্ডলুমের A to Z collection একদমই চিপ প্রাইসের মধ্যে। তাই আপনাদের অনুরোধ, আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ চিপ প্রাইসে শাড়ির পাশাপাশি এখানে রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক।
নমস্কার, আমি মৌমিতা দালাল, আদিতা শাড়ি ঘরের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এমনিতেই সামনে গরমকাল পড়ে আছে, চৈত্র মাস, সেই জন্য আমি কিছু গরমের কথা ভেবে আর সামনে ঈদ আছে সেই সমস্ত কথা ভেবেই আজকে আমি ভীষণ চিপ প্রাইসের মধ্যে আপনাদের শাড়ি দেখাবো। আজকে আমি প্রথমে স্টার্টিংয়ে রেখেছি একটা মলমল। আজকে আমাদের ভ্যারাইটিস মলমল দেখাবো। আজকে প্রথমেই মলমলটা দেখুন, মাত্র 250 টাকা। 250 টাকায়, হ্যাঁ 250 টাকা থেকে আমাদের এখানে মলমল স্টার্ট হয়ে যাচ্ছে।
250 টাকা শুরু হয়ে যাচ্ছে,
250 টাকা দেখুন এত সুন্দর একটা মলমল শাড়ি পেয়ে যাবেন। পরবর্তী শাড়িটা দেখুন, এটাও একটা মলমলের উপরে যাচ্ছে। এর আবার কুচির ডিজাইনটা আলাদাও যাচ্ছে, এর কুচিটা আর আঁচলটা আলাদা যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে এই সমস্ত মলমলগুলো পেয়ে যাবেন। আর এগুলো পুরো পাকা 12 হাত, কালার গ্যারান্টি আর ভীষণ একদম পিওর কটন, এগুলো কিন্তু কোনো মিক্স নেই, একদম ইউনিক ডিজাইন।
প্রত্যেকটা ইউনিক রয়েছে,
আমরা প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা ডিজাইন করার চেষ্টা করি। দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলোর কালার কম্বিনেশনটা। এটাও দেখুন, এটার দামও মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে এটা এত সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি।
কালার ভ্যারাইটি রয়েছে তো,
হ্যাঁ, এর এক একটা কালারে 4টে করে সেট পাবেন। এবার ভিডিও কলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আসবেন না, যারা অবশ্যই আসতে পারবেন আমাদের ঠিকানা হচ্ছে বেরপাড়া, শান্তিপুর, নদিয়া। শান্তিপুরে এসে আমাদের কল করবেন, আমরা আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
না আসতে পারলে কি ব্যবস্থা রয়েছে?
আর যারা একান্তই আসতে পারবেন না তাদের জন্য তো হোয়াটসঅ্যাপ ভিডিও কল আছেই। আপনারা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো একটা টাইমে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন, স্ক্রিনশট নিয়ে সেই সমস্ত শাড়ি কালেকশন আমি সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দেবো। আর আজকের আমি অফার রেখেছি, আপনারা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস শাড়িও সিওডির মাধ্যমে পেয়ে যাবেন। পরবর্তী শাড়ি দেখুন, এটা একটা মলমলের উপরে যাচ্ছে, কত সুন্দর কালার কম্বিনেশন দেখুন শাড়িগুলোর। এরও দাম রেখেছি মাত্র 350 টাকা, এরও 3টে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটাও একটা মলমলের উপরেই যাচ্ছে। আজকে মলমলের বিভিন্ন রকম আমি কালেকশন দেখাবো, বিভিন্ন রকম প্রিন্ট, একদম ইউনিক ইউনিক প্রিন্টের উপরে দেখাবো। এটার দামও যাচ্ছে 350 টাকা। 350 টাকার মধ্যে আমি প্রচুর শাড়ি আজকে দেখাবো। এগুলো পুরো পাকা 12 হাত, এগুলো কিন্তু কোনো কালার উঠবে না, আর পিওর কটন, এগুলো কিন্তু কোনো মিক্সডের মধ্যেও নেই। দেখুন এটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, এটাও রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট এটা দেখুন, এটাও একটা মলমলের উপরে যাচ্ছে, এটা হোয়াইটের উপরে, গরমের জন্য একদম পারফেক্ট হোয়াইট কালার। এটারও দাম রেখেছি মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে আজকে সমস্ত শাড়িগুলো দেখুন পেয়ে যাবেন। এটার কালারটা দেখুন, একদম আনকমন একটা কালারের মধ্যে যাচ্ছে, আর প্রিন্টটাও দেখুন একদম আনকমন একটা প্রিন্ট। এরও দাম রেখেছি মাত্র 350 টাকা।
পরবর্তী মলমল দেখুন, এটাও একটা স্বাদ হলুদের উপরে যাচ্ছে, এটারও দেখুন আলাদা রকম ডিজাইন করা আছে, বডি আলাদা আছে, আঁচল আলাদা আছে। এরও দাম রেখেছি মাত্র 350 টাকা। একদম নিত্য নতুন ডিজাইন, একদম নিত্য নতুন ডিজাইন আজকে দেখাবো।
একদম ইউনিক রয়েছে,
দেখুন এটাও দেখুন কত সুন্দর, আপনারা অবশ্যই আমার শপে আসুন, এসে ভিজিট করুন। দেখুন এটাও কত সুন্দর একটা মধুবনী প্রিন্টের উপরে যাচ্ছে, এরও দাম রেখেছি 350 টাকা।
সিঙ্গেল পিস কিনতে পারবে,
হ্যাঁ, সিঙ্গেল পিসও কিনতে পারবেন, সিঙ্গেল পিস অবশ্যই কিনতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি তো আমাদের আছে, সারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। এটাও দেখুন, এটাও একটা কত সুন্দর প্রিন্টের উপরে যাচ্ছে, কালারগুলো দেখুন একদম আনকমন কালারের উপরেই যাচ্ছে। দেখুন এটার দামও মাত্র 350 টাকা। পরবর্তী শাড়ি দেখুন একটা মাছ ডিজাইনের উপরে যাচ্ছে, এটা একটা পুরো মাছ ডিজাইনের উপরে গেছে, এর দামও রেখেছি মাত্র 350 টাকা। পরবর্তী একটা মলমল দেখুন, হ্যাঁ বেস্ট কোয়ালিটি, এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি আমি বলছি, এগুলো কালার গ্যারেন্টি, এগুলো কিন্তু কোনো কালার উঠবে না, আপনারা পুরো ছেঁচে কুটে ব্যবহার করতে পারবেন, কোনো কালার উঠবে না।
কোয়ালিটি বেস্ট রয়েছে।
এটাও দেখুন কত সুন্দর একটা প্রিন্টের উপরে যাচ্ছে, এরও দাম রেখেছি মাত্র 350 টাকা। পরবর্তী মলমলটা দেখুন, এটাও একটা 350 টাকার মধ্যেই যাচ্ছে, এরও তিনটে, প্রত্যেকটা শাড়ি তিনটে চারটে করে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন পুতুল ডিজাইনের উপরে যাচ্ছে, একদম কত সুন্দর লাগছে দেখতে কাপড়টা। দেখুন এটা পুতুল ডিজাইনের উপরে যাচ্ছে, এরও দাম রেখেছি মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা তো প্রথমে শুরুতেও দেখিয়েছেন, সেরকম কি তফাৎ রয়েছে?
না হ্যাঁ হ্যাঁ এটার তফাৎ হয়েছে, ওটা 250 টাকা, এটা 350 টাকা। যেহেতু 100 টাকার হেরফের, এবার কাপড়ের কোয়ালিটি তো একটু আলাদা। 250 টাকার কাপড়গুলো কিন্তু আমি কোনো কালার গ্যারান্টি দেবো না, কিন্তু এই 350 টাকার কাপড়গুলো কিন্তু আমি পুরো কালার গ্যারান্টি দেবো, এগুলো কিন্তু কোনোভাবে কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এইটাই হচ্ছে তফাৎ 250 টাকা 350 টাকার মধ্যে।
নেক্সট,
নেক্সট একটা দেখুন, একটা চান্দেরির ওপরে দেখাচ্ছি, চান্দেরি কটনের উপরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন চান্দেরিটার, এর দাম রেখেছি মাত্র 380 টাকা। 380 টাকার মধ্যে এত সুন্দর চান্দেরি পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও একটা চান্দেরি কটনের উপরে যাচ্ছে, এরও দাম রেখেছে 380 টাকা। আচ্ছা, পরবর্তী শাড়ি দেখুন একটা বাটিকের উপরে যাচ্ছে, মোম বাটিকের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র 280 টাকা। 280 টাকার মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ 12 হাত।
এটা কি 12 হাত হবে তো সম্পূর্ণ?
আচ্ছা, পরবর্তী মলমলটা দেখুন, এটাও একটা মলমলের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি 280 টাকা। দেখুন 280 টাকায় এত সুন্দর একটা মলমল শাড়ি পেয়ে যাবেন। এখানে অনেক রকমেরই মলমল পেয়ে যাবেন। এটার দাম দেখুন, এটাও একটা মলমলের উপরে যাচ্ছে, দেখুন কত সুন্দর ডিজাইনগুলো, এরও দাম রেখেছি মাত্র 280 টাকা। 280 টাকার মধ্যে এই মলমলগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এবার সামনে যেহেতু ঈদও আছে, সেজন্য আমি আবার কিছু ঈদের কালেকশনও দেখাই। এবার দেখুন এই শাড়িটা দেখুন কত সুন্দর একটা যাচ্ছে, ভীষণ একটা গ্লসি শাড়ি, কত সুন্দর কালার কম্বিনেশনটা, এর দাম রেখেছি মাত্র 550 টাকা। 550 টাকার মধ্যে এত সুন্দর একটা কাপড় পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন 3D sari, ভীষণই একদম সুন্দর কমফোর্টেবল শাড়ি, গরমে পরার জন্য প্লাস ঈদের জন্য ভীষণই একটা আর কি কি বলবো, ভীষণ গ্লসি একটা শাড়ি, স্টাইলিশ একটা শাড়ি। এর দাম রেখেছি মাত্র 480 টাকা। 480 টাকার মধ্যে এত সুন্দর কালার পেয়ে যাবেন, আর শাড়িগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। নেক্সট একটা জাল কাতান দেখাচ্ছি। আমাদের এখানে জাল কাতানের স্টার্টিং হচ্ছে 399 টাকা থেকে। 399 টাকা থেকে জাল কাতান শুরু, আরও কিন্তু ওপরে আরও আর কি অনেক দামেরও আছে জাল কাতান। এটা দেখুন একটা 399 টাকার জাল কাতান, কত সুন্দর, পুরো কিন্তু অল বডি কাজ আর উইথ বিপি, এটা বিপি অ্যাভেলেবেল আছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এর দাম রেখেছি মাত্র 399 টাকা। পরবর্তী শাড়িটা দেখুন একটা বঙ্কাই, কত সুন্দর একটা পঙ্কাই দেখুন, এরও দাম রেখেছি মাত্র 550 টাকা। 550 টাকার মধ্যে এত সুন্দর একটা বঙ্কাই পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তীতে দেখুন এটাও কিন্তু একটা জাল কাতানের উপরেই যাচ্ছে। দেখুন এর আঁচল পজিশনটা দেখুন আর বডিটা দেখুন, পুরো বডিটা কিন্তু এরকম ঠাসা কাজের মধ্যে যাবে। এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এর দাম রেখেছি মাত্র 550 টাকা। 550 টাকার মধ্যে এত সুন্দর জাল কাতান পেয়ে যাবেন। এটা একটা সিল্কের উপরে যাচ্ছে, দেখুন কত সুন্দর, এটা একটা মধুবনী স্টাইলের প্রিন্টটা করা আছে। এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। পরবর্তী দেখুন একটা এই শাড়িটা দেখুন কতটা একটা ইউনিক শাড়ি। এটা দেখুন ব্লাউজ পিসের আঁচলটা দেখুন, আর ব্লাউজ পিসটাও আমি দেখাচ্ছি। ব্লাউজ পিসটাই দেখুন, ব্লাউজ পিসের ডিজাইনটাও আলাদা, আর কাপড়টা দেখুন কত সুন্দর একটা টেম্পল পাড়ের উপরে যাচ্ছে আর ভীষণই একটা সফট কোয়ালিটির উপরে যাচ্ছে। এর দাম রেখেছে মাত্র 600 টাকা। 600 টাকার মধ্যে এত সুন্দর কাপড় পেয়ে যাবেন। আর এই যে ঈদ স্পেশাল শাড়ি, ঈদের জন্য স্পেশাল শাড়ি দেখুন কত সুন্দর একটা শাড়ি, ঈদের শাড়ি। এর দাম রেখেছে মাত্র 750 টাকা। এরও কিন্তু হ্যাঁ সিঙ্গেল পিস কিনতে পারবেন, আর এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
সিঙ্গেল পিস কিনতে পারবে,
আর আপনাদের জন্য তো আজকে ফেসিলিটি আছে, সিওডি ফেসিলিটি, আগে আপনাকে টাকা দিতে হবে না, কাপড় আগে হাতে পান তারপরে কুরিয়ার বয়ের হাতে আপনি টাকা দিন। পরবর্তী একটা দেখুন, এটাও একটা সিল্কের ওপরেই যাচ্ছে, কত সুন্দর দেখুন, একদম ইউনিক কালেকশন, কত সুন্দর দেখতে কাপড়টা। এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 700 টাকা। 700 টাকার মধ্যে এত সুন্দর একটা কাপড় পেয়ে যাবেন। পরবর্তী দেখুন এটা লিলেন বাটিক। লিলেন বাটিক দেখুন কত সুন্দর একটা ডিজাইনটা দেখুন, একদম ইউনিক টাইপের ডিজাইন যাচ্ছে। এরও দাম রেখেছি মাত্র 550 টাকা। 550 টাকার মধ্যে এত সুন্দর একটা লিলেন বাটিক পেয়ে যাবেন। পরবর্তী দেখুন এটাও কিন্তু একটা লিলেন বাটিকের উপরেই যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 450 টাকা। লিলেন বাটিকও কিন্তু অনেক রকমের আর কি দামের আছে, আমি জাস্ট দুটো দেখালাম। এটা কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আর এর ব্লাউজ পিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। পরবর্তী একটা দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। দেখুন কত একদম নিত্য নতুন একটা শাড়ি হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে এই সমস্ত শাড়ি পেয়ে যাবেন। এর ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, আর কালারও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন। এটা একটা দেখুন হ্যান্ড পেইন্টের ওপরে যাচ্ছে। হ্যান্ড পেইন্টের ওপরে দেখুন কত সুন্দর কাজটা করা। এটা দেখুন পুরো বডি কিন্তু পেইন্টের উপরে যাবে। এর কিন্তু কোনো আর কি প্রিন্টগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু আমরা পুরো গ্যারান্টি দিতে পারি প্রিন্টগুলো উঠবে না। ভীষণই সুন্দর একটা শাড়ি, আর এটারও কিন্তু ব্লাউজ পিস আছে। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 550 টাকা। পরবর্তী একটা দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, ভীষণই একটা গ্লসি শাড়ি, একদম ইউনিক একটা শাড়ি, ভীষণ গ্লসি। এটা ঈদের জন্য আমি এগুলো দেখাচ্ছি স্পেশালি। এটাও দেখুন কত সুন্দর একটা, এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, আর প্রচুর কালার ভ্যারাইটিসও পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 750 টাকা। আচ্ছা, পরবর্তী একটা দেখুন অ্যাপ্লিক। এটা তো ভীষণই একটা জনপ্রিয় শাড়ি, আর ভীষণই পয়লা বৈশাখ উপলক্ষে একদম আর কি কি বলবো ভীষণ কমফোর্টেবল একটা শাড়ি গরমের জন্য।
মানে পয়লা বৈশাখ উপলক্ষে একদম পারফেক্ট।
এর দাম রেখেছি মাত্র 450 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
পরবর্তী শাড়িটা দেখুন, এটা একটা পুরো স্টাইপের ওপরে যাচ্ছে, পুরো শাড়িটা কিন্তু স্টাইপের ওপরে যাচ্ছে। একটা একদম ইউনিক ডিজাইনের শাড়ি, এটা ভীষণই স্টাইলিশ একটা শাড়ি। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। ব্লাউজ পিস আছে এর দাম রেখেছে মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, স্ল্যাব খাদির ওপরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভীষণই ইউনিক কাপড়টা, একদম ইউনিক কাপড়ের মধ্যে দেখাচ্ছি আজকে। এর দাম রেখেছি মাত্র 480 টাকা। 480 টাকার মধ্যে এত সুন্দর একটা স্ল্যাব খাদি পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চাইছেন, আমার মতন যারা ঘরে বসে ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর আমাদের এখানে আপনার যতটা সামর্থ্য আপনি সেই সামর্থ্য অনুযায়ী কাপড় কিনবেন। এমন কিছু আমাদের এখানে নেই যে আপনাকে এত টাকার মধ্যে পারচেস করতে হবে। আপনার যতটা ক্ষমতা আপনি সেই ক্ষমতার মধ্যেই কাপড় নেবেন। এছাড়াও আমাদের এখান থেকে রিসেলিং করতে পারেন, আমাদের রিসেলিং গ্রুপ আছে, সেই গ্রুপের সাথেও জয়েন্ট হতে পারেন। আচ্ছা, পরবর্তী একটা দেখাচ্ছি, একটা সানফ্লাওয়ার মোটিভ। এটাও ভীষণ কমনই একটা শাড়ি। আমি কিছু কমন শাড়িও দেখাচ্ছি আর ভীষণ আনকমন শাড়িও দেখাচ্ছি। এটা তো কমন শাড়ি, এর দাম রেখেছি মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে এত সুন্দর একটা কাপড় পেয়ে যাবেন। পরবর্তী একটা দেখুন, এটা একটা শিউলি ফুল স্টাইলে করা আছে। এটা কিন্তু কোনো প্রিন্টটা, এটা কিন্তু টোটালি সুতোর কাজ যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট একটা দেখুন, এটা একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, এটা কিন্তু প্রিন্ট করা, লতা পাতা দিয়ে প্রিন্ট করা আছে। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 280 টাকা। 280 টাকার মধ্যে এই সমস্ত কাপড়গুলো পেয়ে যাবেন। পরবর্তী দেখুন কপার জরি, কালারটা দেখুন কত একটা মিষ্টি সোবার কালার। এর দাম রেখেছি মাত্র 450 টাকা। পরবর্তী শাড়িটা দেখুন, এটাও কিন্তু একটা কপার জরির উপরে যাচ্ছে, ডবল কালারের উপরে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 300 টাকা। 300 টাকার মধ্যে এই সমস্ত কাপড় পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও একটা টেমপ্লেট ডিজাইনের উপরে যাচ্ছে, এটাও একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, এরও কিন্তু পুরো ঘিচা সুতোর উপরে কাজ যাচ্ছে। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট একটা দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, এটাও একটা প্রিন্টের উপরে যাচ্ছে, টেম্পল ডিজাইন করা আছে। এর দাম রেখেছি মাত্র 180 টাকা। এটা কিন্তু 14 হাত শাড়ি, এটাও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। পরবর্তী একটা শাড়ি দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। এটাও একটা আর কি গ্রাম্য পরিবেশের প্রিন্ট, এটা কিন্তু প্রিন্টের উপরে যাচ্ছে, গ্রাম্য পরিবেশের প্রিন্ট তুলে ধরা হয়েছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। এরও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন। পরবর্তী দেখুন একটা সফট জামদানি, কত সুন্দর দেখুন একটা কপার জরির জামদানি আছে, পুরো অল ওভার কাজের মধ্যে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। এগুলো কিন্তু সুরাটের কাপড় না, আমাদের এখানে কিন্তু জামদানি কোনোটাই সুরাট পাবেন না, সবটাই কিন্তু এখানে লোকাল জামদানি। আচ্ছা, পরবর্তী আর একটা জামদানি দেখুন, এটাও কিন্তু একটা সফট জামদানির ওপরেই যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 300 টাকা। এটাও কিন্তু অল বডি কাজ আছে, এটার দাম 300 টাকার। এর কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। পরবর্তী কাপড়টা দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। এটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইনটা করা আছে, পুরো অল বডি ডিজাইনের 14 হাত শাড়ি। এর দাম রেখেছি মাত্র 320 টাকা। এরও কিন্তু 10-12টা কালার অন্তত পেয়ে যাবেন। পরবর্তী দেখুন, এটা একটা ভীষণই একটা জনপ্রিয় শাড়ি, ইমন চেক। আমি দেখালাম, তাও যেহেতু গরমকাল সেই অনুযায়ী আমি এই কাপড়গুলো ভীষণই কমফোর্টেবল শাড়ি বলেই আমি দেখালাম। এর দাম রেখেছি মাত্র 180 টাকা। 180 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। পরবর্তী একটা হ্যান্ডলুম দেখুন, এটার দাম রেখেছি মাত্র 170 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আর এর কিন্তু প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এর আমি একটা প্রিন্ট দেখালাম, এর কিন্তু অনেক প্রিন্টও আছে, এগুলো সব প্রিন্টের ওপরেই যাচ্ছে।
পরবর্তী কাপড়টা দেখুন, এটাও একটা স্টাইপ খাদির উপরে যাচ্ছে, এটাও একটা খাদি। আঁচলটা দেখুন কত সুন্দর পমপম করা, পুরো শাড়িটাও কিন্তু এরকম আর কি কুচো কুচো স্টাইপ করা আছে। এর দাম রেখেছি মাত্র 300 টাকা। 300 টাকার মধ্যে এসব পেয়ে যাবেন। আপনারা আসুন, আমার শপে ভিজিট করুন, কাপড় হাতে নিয়ে দেখুন, কাপড়ের কোয়ালিটি অবশ্যই যাচাই করে আপনারা কাপড় কিনুন। আর যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য তো ভিডিও কল ফেসিলিটি আছেই, যারা একান্তই আসতে পারছে না তাদের জন্য তো ভিডিও কল ফেসিলিটি আছেই। ভিডিও কলে স্ক্রিনশট নিয়ে আমাদের সেই ওটা পাঠাবেন, স্ক্রিনশটটা পাঠাবেন, আমরা আমাদের কাপড়ের যত কোয়ালিটি আছে আর কি কালার যতটা ভ্যারাইটিস আছে আমরা দেখিয়ে দেবো। আর আমাদের তো আজকে সিওডি ফ্যাসিলিটি আছে, কাপড় হাতে পেয়ে তারপরে পয়সা দেবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস শাড়িও সিওডির মাধ্যমে পারচেস করতে পারবেন। এটা একটা দেখুন, এটা একটা জামদানি প্রিন্টের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটাও একটা দেখুন হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, এটাও কিন্তু সুতোর কাজ করা, এটা কিন্তু প্রিন্টের ওপরে যাচ্ছে না, এটা সুতোর কাজ করা। আঁচল আর বডির কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর, এর দাম রেখেছি মাত্র 450 টাকা। পরবর্তী দেখুন, এটা একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, এটা একটা মাছ ডিজাইন করা আছে, এর দাম রেখেছি মাত্র 300 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। পরবর্তী দেখুন একটা বেগমপুরি, এটাও তো ভীষণই একটা জনপ্রিয় শাড়ি বেগমপুরি, এরও দাম রেখেছি মাত্র 300 টাকা। 300 টাকার মধ্যে বেগমপুরি পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তী শাড়ি দেখুন একটা কাঁথা স্টিচের উপরে যাচ্ছে, দেখুন ডিজাইনটা কত সুন্দর, পুরোটাই কিন্তু স্টিচ করা আছে, একদম নিত্য নতুন ডিজাইন। এর কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, আর এক একটা শাড়ির কিন্তু ডিজাইনও এক এক রকমেরই পাবেন। এর দাম রেখেছি মাত্র 480 টাকা। 480 টাকার মধ্যে এই সমস্ত শাড়ি পেয়ে যাবেন। পরবর্তী দেখুন এটা একটা খাদির ওপরেই যাচ্ছে, এটাও একটা শকুন্তলা আর কি, এটাও কিন্তু স্টিচ করা আছে, এটাও কিন্তু কোনো প্রিন্টের উপরে যাচ্ছে না, পুরো বডিটা এরকম ছোট ছোট কুড়ে ঘরের মধ্যে যাচ্ছে। আর পাটটা দেখুন কতটা চওড়া শকুন্তলা স্টাইলে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র 450 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। পরবর্তী শাড়ি দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, দেখুন একদম ইউনিক ইউনিক কালার, দেখুন কত সুন্দর কাপড়টা যাচ্ছে। এরও কিন্তু আঁচল পমপম বাঁধা, প্লাস এই সাইডগুলোতেও কিন্তু পমপম বাঁধা আছে। এর দাম রেখেছি মাত্র 450 টাকা। আজকে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক আমি কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে যেহেতু গরম সেই অনুযায়ী আর ঈদ সেই অনুযায়ী কিন্তু আমি দেখাচ্ছি, ভীষণই চিপ প্রাইসের মধ্যে কিন্তু আজকে আমি সমস্ত কাপড় দেখিয়েছি। এটাও দেখুন একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, দুটো কালারের ওপরে যাচ্ছে, এরও দাম রেখেছি মাত্র 450 টাকা। নেক্সট একটা দেখুন, এটাও একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, এটা একদম পান ডিজাইন করা, পাড়টাও পান ডিজাইন করা, প্লাস পুরো বডিটাও পান ডিজাইন করা আছে, প্লাস পাড়ে আবার সিলভার জরি দিয়ে কাজ যাচ্ছে। এরও দাম রেখেছি মাত্র 350 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর এই শাড়িটা দেখুন ভেতরে আবার চেক্সের ওপরে যাচ্ছে, এটা কিন্তু প্লেন না, চেক্সের ওপরে, আবার এগুলো কিন্তু সুতোর ডিজাইন যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রিন্টের ওপরে যাচ্ছে না। আচ্ছা, পরবর্তী দেখুন এটাও একটা কিন্তু হ্যান্ডলুমের ওপরেই রাখছি, ভীষণই সফট কোয়ালিটি, ভীষণ একদম সফট কাপড়টা, এর দাম রেখেছি মাত্র 550 টাকা। এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, পরবর্তী দেখুন একটা টিস্যু খাদির ওপরে যাচ্ছে, এটা দেখুন কত সুন্দর একটা কাপড়, আর কত সুন্দর দেখতে, কালারটা দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনটা গেছে। এর দাম রেখেছে মাত্র 600 টাকা। 600 টাকার মধ্যে এই সমস্ত শাড়িগুলো পেয়ে যাবেন।
পরবর্তী দেখুন এটা একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, ভীষণই কিন্তু সফট কোয়ালিটি, কিন্তু ভীষণ সফট কোয়ালিটি, যেরকম কাপড়ের দাম সেরকম কিন্তু কাপড়ের কোয়ালিটি হবে। এর দাম রেখেছি মাত্র 600 টাকা। 600 টাকার মধ্যে দেখুন এত সুন্দর একটা কাপড় পেয়ে যাবেন। এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। দেখুন এটা একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, কত সুন্দর দেখুন কালারটা কতটা মিষ্টি কালার, আর পুরো শাড়িটা কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ কিন্তু। পাড়টা দেখুন আলাদা কাজ করা আছে, বডিটা আলাদা কাজ করা আছে। এরও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 750 টাকা। এগুলো কিন্তু গরমে পরার জন্য একদম পারফেক্ট শাড়ি। নেক্সট দেখুন এটাও একটা টিস্যু খাদির ওপরে যাচ্ছে। এটা দেখুন এটাও সুতোর কাজ করা আছে কিন্তু, এরও দাম রেখেছি মাত্র 750 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আর এরও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমি এতক্ষণ হ্যান্ডলুম দেখালাম, সফট জামদানির উপরে সমস্ত কিছু দেখালাম। এবার আমাদের এখানে তাঁতের শাড়িও পাওয়া যায়, প্লাস তসর থেকে শুরু করে ছাপা শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবেন। আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি। দেখুন তসর শাড়িটা কত সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর একটা তসরের শাড়িটা যাচ্ছে। এটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, দুটো কালারের উপরে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 450 টাকা। 450 টাকার মধ্যে তসর পেয়ে যাবেন। এরও কিন্তু প্রচুর কালার আছে, আমি জাস্ট কয়েকটা কালার আপনাদের দেখাচ্ছি। দেখুন কালারগুলো কত সুন্দর। এছাড়াও কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের এখানে তাঁতের শাড়িও আছে। আমাদের এখানে তাঁতের শাড়ি স্টার্টিং হচ্ছে 200 টাকা থেকে। 200 টাকা থেকে তাঁতের শাড়ি স্টার্টিং আছে। দেখুন এক একটা এক একটা ডিজাইনের উপরে তাঁতের শাড়ি যাচ্ছে, কত সুন্দর দেখতে। দেখুন তাঁতের শাড়িগুলো, এগুলো কিন্তু পিওর কটনের উপরে যাবে, এর কিন্তু কোনো মিক্স নেই। দেখুন কত সুন্দর দেখতে কাপড়গুলো, এক একটা এক এক ডিজাইনের উপরে যাবে। নেক্সট দেখুন এটা একটা তাঁতের শাড়ির উপরে যাচ্ছে। এটা দেখুন কত সুন্দর একটা তাঁতের শাড়ি, এগুলো কিন্তু সব ফুলিয়ার তাঁতের শাড়ি। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। এগুলো কিন্তু পিওর কটনের উপরে যাচ্ছে। দেখুন কালার, আমি জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছি। এটা দেখুন, এটাও একটা অন্য স্টাইলের তাঁতের শাড়িটা করা। এটা একটা বক্সের উপরে যাচ্ছে, বক্সের উপরে পুরো বডি এরকম কাজের উপরে যাচ্ছে। এর দাম রেখেছি 550 টাকা। এটাও দেখুন একটা চেক্সের উপরে যাচ্ছে, এটাও 350 টাকা রেখেছি। 350 টাকার এত সুন্দর চেক্স পেয়ে যাবেন। এটাও একটা দেখুন, এটা একটা বক্সের উপরে যাচ্ছে, এটার দামও রেখেছি মাত্র 350 টাকা। আচ্ছা, 200 টাকার তাঁতের শাড়িও আছে। আমি জাস্ট 200 টাকার আজকে তাঁতের শাড়িগুলো দেখালাম না, আপনারা আমাদের শপে আসুন, এসে ভিজিট করুন। আর যারা আসতে পারছেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখাবেন। আচ্ছা, এছাড়াও যেহেতু গরমকাল সেহেতু ছাপা শাড়ির ডিমান্ড তো খুবই আছে, আমি তাই কয়েকটা ছাপা শাড়িও দেখিয়ে দিলাম। ছাপা শাড়ির স্টার্টিং হচ্ছে 220 টাকা থেকে। দেখুন কত সুন্দর সুন্দর দেখতে ছাপাগুলো, এগুলো মাত্র আপনি 200 টাকা 220 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন ছাপাগুলো, আমি জাস্ট কয়েকটা ছাপা দেখাচ্ছি, আপনারা আসুন এসে দেখুন কিংবা ভিডিও কল করুন, তাহলে আমরা সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দেবো। আপনারা কালার বলবেন কি ধরনের কালার নেবেন। দেখুন কত সুন্দর ছাপাগুলো দেখতে, গরমে পরার জন্য এগুলো কিন্তু পিওর কটনের উপরে যাচ্ছে, এগুলো কিন্তু কোনো মিক্সডের উপরে যাচ্ছে না, কোনো মিক্সডের উপরে নেই, এগুলো পিওর কটনের উপরে যাচ্ছে। অনেকেই মনে করবেন যে 250 টাকার ছাপা শাড়ি বেশি দাম হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু তা না, এগুলো কিন্তু পিওর কটন আর পাকা 12 হাত। আচ্ছা, এছাড়াও আমি একটা কাতান বেনারসিও আছে, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি কাতান বেনারসি। দেখুন কত সুন্দর একটা কাতান বেনারসি, এই দেখুন রেড অ্যান্ড ব্ল্যাকের ওপরে কাজ যাচ্ছে, পুরো শাড়ি এরকম অল বডি এরকম ছোট ছোট কাজ করা আছে। দেখুন কুচিটা আবার আলাদা ডিজাইনের উপরে যাচ্ছে। আঁচলটা দেখুন কতটা একটা গ্লসি শাড়ি, এর দাম রেখেছি মাত্র 650 টাকা। 650 টাকার মধ্যে এত সুন্দর একটা কাতান বেনারসি পেয়ে যাবেন। আমি আজকে যতটা পেরেছি শাড়িটা দেখানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা নিত্য নতুন আইটেম দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের শপে এসে ভিজিট করুন, যতটা সম্ভব আপনারা আর কি যেটা চাইবেন আপনারা সেটাই দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও যে সমস্ত নিত্য নতুন কালেকশনটা আমাদের আসতেই থাকে, সেই সমস্ত কালেকশনগুলো আপনারা যখন যেটা থাকবে তখন সেটা অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। এই বলেই আজকে শেষ করলাম, নমস্কার।